এর ইংরেজি কি হবে? তরমুজ
তরমুজের ইংরেজি
বর্তমানে ভাইরাল। Six eight nine.
সারা জিনিসও ভুলে যেতেছে।
আচ্ছা দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন। আমার পরবর্তী কোশ্চেন, এবারের রমজানে কোন ফলটা সবচেয়ে বেশি মানুষের মুখে মুখে রয়েছে, খেজুর নাকি তরমুজ?
তরমুজ।
এটা কেন মনে হচ্ছে?
ওই কি রে, ওই কি রে, ওই যে মধু মধু এটা ভাইরাল হয়েছে না, তার কারণে তরমুজটাই বেশি আর মানুষের মুখে মুখে
হ্যাঁ হ্যাঁ, যে না খায় সে আবার তরমুজটা খেয়ে টেস্ট করতেছে, আসলে মধু কিনা।
টেস্ট করতেছে। হুম।
আচ্ছা দর্শক ভাই বললো তরমুজ খেজুরের থেকে এবছর এবছর রমজানে বেশি বিখ্যাত। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, মানুষের শরীরে কয়টা হাড় থাকে?
ছাব্বিশটা। হুম।
ছাব্বিশটা। আচ্ছা দর্শক ভাই বললো ছাব্বিশটা, এটা সঠিক নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে, কোন খাবার ফ্রিজে সবচেয়ে বেশি দিন ভালো থাকে? ফ্রিজে রাখার পর কোন খাবার সবচেয়ে বেশি দিন ভালো থাকে?
মিষ্টি।
মিষ্টি। আচ্ছা দর্শক ভাই বললো মিষ্টি, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, আহ ছিনতাই এর ইংরেজি কি?
ছিনতাই।
হুম,
হাইজাকার সম্ভবত।
হাইজাকার। আচ্ছা দর্শক ভাই বললো হাইজাকার, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, দুই মাস পর পর কে বদলে যায়?
ঋতু।
ঋতু। আচ্ছা দর্শক ভাই বললো ঋতু, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে, কোন কাজ অন্ধকারে করা হয়? কোন কাজ অন্ধকারে করা হয়? ফোর সিক্স।
চুরি। চুরি।
চুরি।
হুম।
আচ্ছা দর্শক ভাই বলো চুরি, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে, এমন একটা প্রশ্ন করতে হবে যেটার উত্তর হ্যাঁ বললেও বিপদ, না বললেও বিপদ। প্রশ্নটা আপনাকে করতে হবে,
টাকা রাখার প্রশ্ন।
দর্শকদেরকে বলতে হবে একটা প্রশ্ন যেটার উত্তর দর্শক হ্যাঁ বলতে পারবে না, নাও বলতে পারবে না।
ও, আপনি কি গু খাওয়া ছেড়ে দিয়েছেন?
আচ্ছা দর্শক ভাইয়ার উত্তরটা কি হবে এটা আপনারা হ্যাঁ অথবা না দিয়ে উত্তর দিয়ে দিবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, আহ বয়সের সাথে সাথে কি পেকে যায়?
চুল।
শিওর?
হুম।
আচ্ছা দর্শক ভাই বললো চুল, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন।